হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে তোমাদেরকে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব। তোমাদেরকে লাস্ট কয়েকদিন থেকেই বলছিলাম যে হেক্টর উসে এবং হিজাজি মাহেরকে নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট লাস্ট কয়েকদিন ধরেই দফায় দফায় বৈঠক করেছে, কাকে রিলিজ করা যেতে পারে এই নিয়ে কিন্তু একটা কথাবার্তা চলছে। তো আজকের প্র্যাকটিসে কিন্তু একটা অদ্ভুত দৃশ্য দেখা গিয়েছে। হেক্টর উসে এবং হিজাজি মাহের এনারা দুজনেই কিন্তু প্র্যাকটিসে এসেছিলেন, কিন্তু প্র্যাকটিস না করেই বেরিয়ে যান। জানি না এটা কিসের ইঙ্গিত করছে, কিন্তু এর থেকে একটা বিষয় পরিষ্কার, এই দুজন ডিফেন্ডার্সের ওপর কিন্তু অস্কার ব্রুজোন আর খুব একটা ভরসা রাখতে পারছেন না। অন্যদিকে Anwar Ali তিনিও কিন্তু প্র্যাকটিসে আসলেও শেষ পর্যন্ত তিনি কিন্তু প্র্যাকটিস করেননি। অন্যদিকে সাউল ক্রেসপো তিনিও কিন্তু প্র্যাকটিস না করে বেরিয়ে গিয়েছেন। তো হেক্টর এবং হিজাজির বেরিয়ে যাওয়াটা কিন্তু অনেক বেশি সিগনিফিক্যান্ট সাউল এবং আনোয়ারের রেসপেক্টে। তো দেখা যাক কী হয়, এই বিষয়টার দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। যখন যেরকম আপডেট পাবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে ডেলিভার করার চেষ্টা করবো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো এখন কথা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।